নারী এবং পুরুষ উভয়ের জন্য আমার একটা কথা আমি আপনাদের সামনে বলতে চাই। সেটা হলো, একটা কথা মনে রাখবেন যে, যেই পুরুষ আপনার চোখের পানি দেখে আপনার জন্য তার ভালোবাসা জাগে না, এই পুরুষটা আপনার জন্য একটু সিম্প্যাথি দেখাতে পারে না, এই পুরুষটা আপনাকে সান্ত্বনা দিতে পারে না, আপনার চোখের পানি দেখার পরেও বিশ্বাস করেন, এই পুরুষটা আপনার গায়ে যখন কাফনের কাপড় জড়ানো হবে, ওই কাফনের কাপড়টা জড়ানো অবস্থায় আপনাকে দেখেও তার একটু মায়া, মমতা, ভালোবাসা আপনার জন্য হবে না। ঠিক আছে? কিন্তু এই কঠিন সত্য কথাটা আমাদের অনেক মা বোন জানার পরেও, তারপরেও তার ওই স্বামী নামক আসামির সে সংসারটা করে যায়। সংসারটা করে যায়। কেন করে জানেন? একটা কারণে। সেটা হলো এই মেয়েটার পায়ের নিচের মাটি শক্ত না থাকার কারণে। বুঝতেই পারছেন, হয়তো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো না থাকার কারণে, কিংবা এই যে মানে বংশের দোহাই দিয়ে যে না, আমাদের বংশে এগুলা নেই, এ ধরনের কর্মকাণ্ড করে না আমাদের বংশের কেউ, আমি কিভাবে করি, আমি এই কাজ করে এই সংসার ছেড়ে দিয়ে পুরো বংশকে কলঙ্কিত করব, এটা মনে করে না অনেক মা বোনেরা সংসারটা করে যায় আর কি। বিশ্বাস করেন, এটা একটা কঠিন বাস্তব সত্য কথা। ঠিক আছে? হ্যাঁ, মা বোনের কিছু দোষও আছে। যেমন অনেকে মানে বিশেষ করে এই যে স্বামীদের ভালোবাসা কেন পায় না, দুইটা কারণে। একটা হলো পুরুষদেরকে বারবার পিছনের কথা টেনে নিয়ে এসে খোঁটা দেওয়ার চেষ্টা করে। সত্য কথা বলছি, এটা করে। এটা কোনো পুরুষ মানুষ মেনে নিতে পারে না। ঠিক আছে? কি বলেছি? পিছনের কথা টেনে নিয়ে এসে পুরুষকে আঘাত করার চেষ্টা করা, ঘায়েল করার চেষ্টা করা, তাকে মানে ছোট করার চেষ্টা করা, যে না, এটা বললে মনে হয় সে একটু আমার প্রতি মানে দুর্বল হবে, ভয় পাবে, ভয় পেয়ে হলো আমাকে মানে আমার অধিকারটা দিবে, এটা মনে করে পিছনের কথা টেনে নিয়ে এসে বারবার খোঁটা দেওয়ার চেষ্টা করে।
এটা কোনো পুরুষ মেনে নিতে পারে না। স্ত্রীদের প্রতি পুরুষদের ভালোবাসা কমে যাওয়ার এটা একটা কারণ। আরেকটা কারণ হলো কারণে অকারণে স্বামীর সাথে মুখে মুখে তর্ক করা। স্বামী একটা বললে স্ত্রী আরো কয়েকটা বলে দেয়। হ্যাঁ? স্বামী যদি একটা বলে, স্ত্রী কয়েকটা বলে দেয়। মানে স্বামী বেচারা এটা কোনোভাবেই মেনে নিতে পারে না ভাই, বিশ্বাস করেন। এটা পুরুষের সাথে যায় না। ঠিক আছে? আমি একজন পুরুষ মানুষ হিসাবে এটা বলছি। সব মেনে নিলেও এটা কোনো পুরুষ মানুষ মেনে নেয় না যে তার স্ত্রী তার মুখে মুখে তর্ক করবে। হ্যাঁ? এটা হোক রিয়েল কথা অথবা কোনো মানে বাজে কথা, খারাপ কথা। অর্থাৎ পুরুষটা এই অন্যায়টা করেছে, কিন্তু তারপরও তার মুখে মুখে তর্ক করা এটা পুরুষটা মেনে নিতে পারবে না। হ্যাঁ? অথবা করে নাই, এটা তো আরো আগে মেনে নিতে পারবে না। কিন্তু এক কথায় বলছি, এটা মেনে নিতে পারে না। যখন মহিলারা এই দুইটা জিনিস করে, এক নম্বরে খোঁটা দেয়, দুই নম্বরে তার মুখে মুখে তর্ক করে, এটা কোনো পুরুষ মেনে নেওয়ার জন্য আল্লাহ তাআলা মনে হয় পুরুষকে সৃষ্টি করেন নাই। এটা কোনো পুরুষ মেনে নিতে পারে না। কিন্তু এই পুরুষটাকে যদি সে তার অধিকার মানে দেখাতে গিয়ে স্ত্রীর উপর একটু রাগ, ক্ষোভ দেখায়, স্ত্রীরা যদি এটা মেনে নেয়, মেনে নেওয়ার পরে যদি আবার মনে করেন যে পরবর্তীতে তার যে দোষটা আছে, তার রাগের সময় তাকে না বলে যদি পরবর্তীতে এটা তাকে মানে বোঝানো যায়, খুব সিম্পলিভাবে পুরুষটা বুঝে যায় আর ওই সমস্যাটা সমাধান হয়ে যায়। কিন্তু আমাদের মা বোনদের একটা অভ্যাস হলো তারা এটা করে না, তারা সরাসরি অ্যাটাক করতে ভালোবাসে। হ্যাঁ, এই সরাসরি অ্যাটাক এটা পুরুষের মস্তিষ্ক মেনে নেয় না, পুরুষের ইগো কখনো এটা মেনে নেয় না। যদি সংসারে সুখ শান্তি চান তাহলে পুরুষের মুখে মুখে তর্ক করা বন্ধ করেন এবং অতীত নিয়ে খোঁটা দেওয়া বন্ধ করেন। আরেকটা কথা বলছি, সেটা হলো পুরুষ হয়তোবা মান সম্মান ইজ্জতের দিকে তাকায়া আপনি যা বলেন তাই শোনে, কিন্তু এই পুরুষটা কখনো কোনো দিন তার মা বাবা ভাই বোনকে খারাপ জানে এটা বিশ্বাস করার কোনো কারণ নাই। অবশ্যই সে তার মাকে আপনার চাইতে ভালোবাসে, তার বাবাকে আপনার চাইতে বেশি ভালোবাসে, তার ভাই বোনকে আপনার চাইতে বেশি ভালোবাসে। কিন্তু তারপরও দেখা যায় বাপ মার খোঁজখবর নেয় না, বাপ মার সাথে ভালো আচরণ করে না, পিতামাতার খোঁজখবর নেয় না, ভাই বোনের সাথে ভালো আচরণ বা তাদের সাথে ভালো সম্পর্ক নেই। এটার কারণ আপনি খতিয়ে দেখবেন, আপনি নারী।
আপনার কারণেই সে তার বাবা মার সাথে সম্পর্ক নষ্ট করার একটা মানে লেভেল উপরে লাগায়। কিন্তু আসলে তলে তলে তার পরিবারকে সে ভালোবাসে। কিন্তু আপনি তাকে বাধ্য করেছেন আপনার গোলামি করতে। এই সমাজ তাকে বাধ্য করেছে আপনার গোলামি করতে। কারণ সমাজের মানুষ যখন আপনার বিরুদ্ধে সে অবস্থান নিবে, তখন এই সমাজের মানুষ আপনার ওই মায়া কান্নার কারণে মানুষ আপনার পক্ষ অবলম্বন করবে। এই ভয়তে অনেক পুরুষ ভিতরে ভিতরে পুড়ে ছাই হয়ে যায়, আঙ্গার হয়ে যায়, কিন্তু বাবা মার ভালোবাসা বলতে পারে না। আর এটা যখন কোনো পরিবারে হয়, অর্থাৎ পুরুষটা উপরে উপরে আপনাকে ভালোবাসা দেখায়, কিন্তু তলে তলে তার পরিবারের জন্য আপনার চাইতে বেশি ভালোবাসা আছে, এটা সৃষ্টি করেছেন আপনি। হয়তোবা তাদেরকে তাদের মতো ভালোবাসতো, আপনাকে আপনার মতো ভালোবাসতো, কিন্তু আপনি সেটা হতে দেন নাই। না দেওয়ার কারণে আপনার প্রতি তার ভালোবাসাটা কমে গিয়ে তাদের প্রতি ভালোবাসাটা বেড়ে যায়। আর এটার জন্য আপনাকেই শেষ পর্যন্ত খেসারত দিতে হয়। এই ভুলগুলা কখনো করবেন না। এই ভুলগুলা কখনোই করবেন না। যদি এই ভুলগুলা না করেন, আশা করা যায় পুরুষ আপনার থেকে মুখ ফিরিয়ে নিবে না। আর পুরুষ হলো একটা নারীর জন্য বটগাছের মতো। বটগাছ থাকলে ছায়া পাওয়া যায়। অনেক রৌদ্রের মধ্যেও বটগাছের নিচে গিয়ে বসলে একটু স্বস্তি পাওয়া যায়, শান্তি পাওয়া যায়। সংসারে অনেক অভাব অনটন, অনেক সমস্যা থাকার পরেও পুরুষটা থাকলে এটা একটা ছায়া, এটা আপনার জন্য অনেক উপকারী একটা জিনিস। এটা খেয়াল রাখবেন। পুরুষ কখনো দ্বিতীয় নারীতে আসক্ত হতে চায় না, এটা অনেক নারীদের কারণেই হয়। ঠিক আছে? যদি ভুল হয়ে থাকে মাফ করে দিবেন। আর যদি মনে করেন যে না, এই কথাগুলোর মধ্যে কিছু নেওয়ার আছে, তাহলে নেবেন। যারা আমাকে ভালোবাসেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, ভিডিওটি একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন, যাতে করে অন্যান্য মানুষ ভিডিওটি দেখতে পারে। ভালো থাকবেন। সকলের সুন্দর স্বাস্থ্য, মন কামনা করেই আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।